আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শিলিগুড়ি সহ বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাত শুরু হয়েছে গতকাল রাত থেকে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া। অন্যদিকে তুষারে ঢেকেছে darjeeling য়ের শিখর। সান্দাকফুতে বরফ পড়া শুরু হয়েছে মঙ্গলবার রাত থেকে। এর ফলে এক ধাক্কায় darjeeling য়ের তাপমাত্রা নেমেছে ছয় ডিগ্রিতে, অথচ অনুভূত হচ্ছে এক ডিগ্রি। মঙ্গলবার রাত থেকে Darjeeling পাহাড়ে ঘন ঘন বজ্রপাত ও সঙ্গে অকাল বৃষ্টিপাত শুরু হয়েছে। আচমকা এমন আবহাওয়ায় রোজকার কাজকর্মে ব্যাঘাত ঘটেছে বুধবার সকাল থেকেই। মঙ্গলবার রাতে আনুমানিক সাড়ে বারোটা থেকে পাহাড়ে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং সকাল তিনটে থেকে পাহাড়ে ভারী বজ্রপাত হয়েছে এবং এটি বছরের প্রথম বজ্রঝড়। যদিও শীত বা বর্ষার মতো কুয়াশা নেই পাহাড়ে, তবে হিমেল হাওয়ায় তাপমাত্রা আচমকা কমে গিয়েছে অনেকটাই। এদিকে শৈল শহরের পাশাপাশি বৃষ্টি শুরু হয়েছে সমতলের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সহ অন্যান্য এলাকাতেও। ফলে সব জায়গায় তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি করে কমেছে। গত কয়েকদিন ধরে প্যাচপ্যাচে গরম পড়তে শুরু করেছিল শিলিগুড়ি সহ গোটা উত্তরবঙ্গে। তাই সকলে মনে করেছিলেন শীতের এবার বিদায় নেবার পালা। তাই শীতের পোশাক ধুয়ে শুকিয়ে আলমারিতে রেখেও দিতে শুরু করেছিলেন সকলে। এদিনের হিমেল হাওয়া ও বৃষ্টিতে এক ধাক্কায় তাপমাত্রা এতটা কমে যাওয়ায় ফের শীত কাপড় হাতড়াচ্ছেন সমতলের বাসিন্দারা। Darjeeling থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।